নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই সেটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। বর্তমান সময়ে কয়েনের বাজার প্রচণ্ড রকম হাই হয়ে গেছে। লকডাউনের পরে মার্কেট যে অবস্থায় ছিল তার থেকে এখন অত্যন্ত কঠিন অবস্থায় এসে দাঁড়িয়েছে। কারণ আমরা যেসব কয়েন লকডাউনের পরে পরে কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকায় বিক্রি করতাম, সেই কয়েনের দাম এখন তিন চার গুণ বেড়ে গেছে। বিশেষ করে কিছু কয়েন, এমন কয়েন আছে যেগুলো মানুষ বেশি পরিমাণে কালেকশান করে নিজেদের কাছে ক্যাপিটাল হিসাবে জমা করে রাখে, যেটা আমার পরবর্তীকালের সঞ্চয় এবং পরে এই কয়েন বিক্রি করে আমরা বেশ কিছু পয়সা লাভ করতে পারব। তো বন্ধু, সেটা একটা সময় ছিল যখন কম দামে কয়েন কিনে মানুষ ব্যাংকে টাকা না রেখে তার এই কয়েনের মধ্যে সঞ্চয় করে রাখত। বর্তমানে এমন অবস্থা হয়েছে কয়েনের দাম, যেমন ধরুন আমি একটা কয়েন আপনাদের আজ দেখাবো, সেই কয়েনটা যেমন তেমন অন্যান্য যেসব রেয়ার কয়েন আছে, আমি যেটা দেখাবো সেটা খুবই সাধারণ কয়েন, সেই সাধারণ কয়েনের দাম এখন অসাধারণ হয়ে গেছে। আর এয়ারফোর্স পাঁচ টাকার ক্রস দুটো দু হাজার সাতের, এক টাকা দু হাজার চারের কয়েন তিলক বা তিলকজি বা প্রশান্ত চন্দ্র মহলানবিশ বা অন্যান্য যেসব বিইউ কন্ডিশনের কয়েন, সেগুলোর যা দাম এখন শুনলে আপনারা সত্যিই অবাক হবেন। এই জন্য বন্ধু, কপার নিকেল কয়েন বিশেষ করে আর যেগুলো রেয়ার বা স্কেয়ার যদি আপনাদের কাছে থাকে তাহলে সেগুলো রেখে দিন, বিক্রি করবেন না। আর যদি একান্তই বিক্রি করতে হয়, আমার ভিডিও দেখে যে দামগুলো জানছেন তার থেকে কিছু কম দামে আপনারা যে কোনো ডিলার বা সেলারকে বিক্রি করতে পারেন, নচেত এগুলোই আপনাদের একটা সময় প্রচুর পয়সা দেবে। সেই ট্রেন্ড এখন চলছে। ফিউচার ইনভেস্টমেন্ট, ফিউচারের জন্য তো আমরা প্রায় সবাই কিছু না কিছু ইনভেস্ট করি যে যার ক্ষমতা মতো। সেটা কেউ ব্যাংকে টাকা রাখি, কেউ পোস্ট অফিসে রাখি, কেউ বিভিন্ন রকম শেয়ার কিনি বা ফিক্সড ডিপোজিট করি, যাই করি। কিন্তু এই Numismatics ফিল্ডে এখন নতুন কথা, নতুন স্লোগান, ফিউচার ইনভেস্টমেন্ট, মানে ভবিষ্যতের জন্য সঞ্চয়। কি সঞ্চয় করবেন? যদি কম দামে পান দশটা এয়ারফোর্স কিনে রাখুন আজকে দু হাজার আড়াই হাজার করে, পরবর্তীতে সেটা হয়তো তিন হাজার সাড়ে তিন হাজারে বিক্রি হবে। এখনই বিক্রি হচ্ছে তিন হাজার সাড়ে তিন হাজারে, একদম বিউ কন্ডিশান, একটু খারাপ কন্ডিশান দু হাজার আড়াই হাজারের মধ্যে পাওয়া যায়। তো এমন কিছু কয়েন আছে যেগুলো একটা সময় আমি আমার অনেক ভিডিওতে বলেছি যে অনেক কম দামে পাওয়া যেত। এয়ারফোর্স আমরা কত করে বিক্রি করেছি আর কিনেছি জানেন? দেড়শো টাকা, দুশো টাকাতে খুব ভালো কন্ডিশন এয়ারফোর্স কিনতাম দু টাকা, আর বিক্রি করতাম তিনশো সাড়ে তিনশো টাকা প্রত্যেক পিস। তিনশো সাড়ে তিনশো টাকা যে এয়ারফোর্স আমরা বিক্রি করেছি বন্ধু, সেই এয়ারফোর্স এখন বিক্রি হচ্ছে তিন হাজার সাড়ে তিন হাজার ভিউ কন্ডিশনের। তো আপনারা বুঝতে পারছেন এই যে নতুন স্লোগান যেটা শুরু হয়েছে ফিউচার ইনভেস্টমেন্টের, এটা এখন মনে হচ্ছে সত্যিই তাই। আমরা কয়েন কেনা বেচা করি, বিশেষ করে আমি, তাই ধরে রাখার ইচ্ছাটা খুব কম, কিন্তু কিছু তো ধরে রাখতে হয়, রাখি। কিন্তু সেই বিশাল পরিমাণে যে কয়েনগুলো আমরা বিক্রি করেছি সেইগুলো আজকে ধরে রাখলে এ ভিডিও আর বানাতাম না। পিসিএম এর ঘটনা যেমন বলেছি, এয়ারফোর্সেরও তাই। তিরিশ হাজার টাকা এক প্যাকেটের দাম, দু টাকার এয়ারফোর্স লকডাউনের পরে পরে অফার এসছে তিরিশ হাজার টাকা দিয়ে একশো পিস কয়েন কিনে রেখে দিন। আরে তখন তো দুশো আড়াইশো তিনশো টাকায় তো এমনিই মার্কেটে বিক্রি হচ্ছে, তো কেন আমি একশো পিসের একটা প্যাকেট তিরিশ হাজার দিয়ে কিনে রাখবো? কত তো বেচবো তখন, হয়তো সাড়ে তিনশো তো বেচতে পারতাম। নিইনি। সেই এয়ারফোর্সের একটা প্যাকেটের দাম এখন তিন থেকে সাড়ে তিন লাখ টাকা একশো পিস কয়েন। ভাবতে পারছেন ফিউচার ইনভেস্টমেন্ট কাকে বলে? তো যাক, যাদের টাকা আছে তারা নিশ্চয়ই ইনভেস্টমেন্ট করে রাখবে, কিন্তু আমরা কেনা বেচার সঙ্গে যুক্ত, আসছে যাচ্ছে, ফলে ওসব নিয়ে অতটা চিন্তা করি না। কিছু নিজেদের জন্য তো অবশ্য রাখতে হয়, সেগুলো রাখি। তো আজকে যে কয়েনটা আপনাদের আমি দেখাবো সেটা অত্যন্ত সাধারণ মানের কয়েন। কয়েনটা আগে দেখুন, তারপর তার দরদাম সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। ভোলু the guard দু টাকার কয়েন, দু হাজার তিন সালে কয়েনটা মিন্টেজ হয়েছে। তবে এই যে কোয়ালিটির কয়েন আমি দেখাচ্ছি, এটা কিন্তু একদম বেস্ট কোয়ালিটির কয়েন। এটাকে একদম ইউএনসি বলবো না, তবে ইউএনসির মতোই, এবং কয়েনটি অত্যন্ত ভালো কন্ডিশনের। আর just like first strike coin হতে পারে, তার কারণ এই যে ইলেভেন সাইডের যে কোণ দেখছেন, এই কোণটা যদি পুরোটা পুরো কয়েনের মধ্যে থাকতো ঠিক এই রকম মোটা, তাহলে এই কয়েনটাকে আমরা ফার্স্ট স্ট্রাইক বলতাম এবং তার দাম অনেক বেশি হতো। তাই এই ভোলু the guard যে কয়েনটা রেলওয়ের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আরবিআই মিন্টেজ করেছিল, তো এই কয়েনের কি দাম হতে পারে সেটা এবার আপনারা জানুন। আমি যে কয়েনটা দেখালাম একদম ইউএনসি কয়েন নয়, তবে অলমোস্ট এটা ইউএনসি কয়েন বলা যায়। তো এই কয়েনের দাম কি হতে পারে, সেই সঙ্গে ইন্ডিয়ান কয়েনেজ বইতে এই কয়েনের কি দাম দেওয়া আছে সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরছি। একটা কথা আপনারা মনে রাখবেন, কমেমোরেটিভ কয়েনের মধ্যে অল মিন্ট স্কেয়ার হয়, এটা খুব কম কয়েনের ক্ষেত্রেই হয়। তো এই যে একশো পঞ্চাশ বছর glorious year of Indian railway যেটা কয়েন চারটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, কলকাতা, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা। চারটে মিন্টের কয়েনই হচ্ছে স্কেয়ার কয়েন। স্কেয়ার কয়েন মানে অনেক দাম, এটা আমরা জানি। রেয়ার কয়েনের দাম বেশি, এটাও আমরা জানি। তো বর্তমানে যে কারেন্ট বই দু হাজার বাইশ তেইশের, তাতে যে দাম দেওয়া আছে আপনারা একটু শুনুন। এটি স্কেয়ার কয়েন হলেও মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই এর চাহিদাটা তত নেই। কিন্তু গুড কোয়ালিটি হাই গ্রেডের কয়েন যদি হয়, ইউএনসি বিইউএনসি কয়েন যদি হয়, তাহলে কিন্তু দাম আছে। তো কয়েনের বইতে যে দাম দেওয়া আছে সেটা আপনাদের সামনে আমি এখন তুলে ধরছি। বোম্বে মিন্টের দাম হলো দশ টাকা, পনেরো টাকা, পঁচিশ টাকা আর পঞ্চাশ টাকা প্রতি পিস কয়েন। এটাও স্কেয়ার কয়েন, কিন্তু দামটা একটু কম। আর ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা মিন্টের তিনটে মিন্টের কয়েনই একই দাম, পনেরো টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা এবং একশো টাকা প্রতি পিস কয়েন। তো আমি কয়েনের বই থেকে যে দাম বললাম, সেই দামের সঙ্গে বর্তমান বাজারে যে দামে এই কয়েন বিক্রি হয় সেটাও আপনাদের জানা দরকার। যদি খুব সাধারণ মানের কয়েন হয়, যে কোনো মিন্টেরই হোক, স্কেয়ার হোক, যা কিছুই হোক, পাঁচ থেকে সাত টাকা, আট টাকা কন্ডিশনের উপরে দশ টাকায় বিক্রি হয়। কিন্তু বিইউ কন্ডিশন যদি হয় তাহলে এই কয়েন একশো টাকা, দেড়শো টাকা তো বিক্রি হবে, এটা একদম নিশ্চিন্ত, কারণ তার গ্রেডিংয়ের জন্য। কিন্তু সাধারণ ব্যবহার করা কয়েন হয় কেজি হিসাবে যাবে, নাহলে পাঁচ টাকা থেকে দশ টাকার মধ্যে এক পিস কয়েন বিক্রি হতে পারে। এর বেশি আশা করবেন না, কারণ চালু কয়েনের দাম কম হয়। তো বন্ধু, আমি আপনাদের যে কথাটা বললাম, ফিউচার ইনভেস্টমেন্ট, যদি টাকা পয়সা থাকে কপার নিকেল বিইউ কন্ডিশনের পিছনে কিছু টাকা ইনভেস্ট করে রাখুন। মনে রাখবেন, প্রতিদিনই কয়েকশো করে কপার নিকেলের কয়েন গালাই হয়ে যাচ্ছে, ফলে কপার নিকেলের কয়েন নতুন করে তো আর ছাপা হবে না। তাই যে কয়েন ছাপা হয়েছিল তার থেকে প্রত্যেক দিন কয়েন কমতে যাচ্ছে, কয়েন কমতে যাচ্ছে। ফলে একটা সময় এসে দেখবেন যে কপার নিকেলের একটা কয়েন যেমন তেমন প্রকারেরই হোক না দুশো, পাঁচশো, হাজার টাকাতে বিক্রি হচ্ছে, কারণ কপার নিকেলের কয়েন মার্কেট থেকে হাওয়া হয়ে গেছে। তো এগুলো আগাম ভাবনা, আগাম ভাবনাকে যদি কাজে লাগানো যায় ভবিষ্যতে সেটা কাজে লাগে। যে কথাগুলো বললাম একটু মাথায় রাখবেন, কপার নিকেলের কয়েন প্রতিনিয়তই কমে যাচ্ছে, সেই সাথে বিইউ কন্ডিশনের কয়েন, সেটা স্কেয়ার হোক রেয়ার হোক যেটাই হোক, কিছু কিছু কিনে আপনারা বাড়িতে জমিয়ে রাখুন, ভবিষ্যতে অনেক বেশি দামে সেগুলো বিক্রি করতে পারবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।